আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এসেছি শুটকি লাভারদের জন্য মজার একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব বেগুন দিয়ে লইট্টা শুটকি। আর এই বেগুন দিয়ে লইট্টা শুটকি রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে, রান্না করাটাও খুব একটা কঠিন নয়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে রান্না করতে হবে। প্রথমে আমি এখানে কিছু লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এখন এই শুটকি মাছগুলোকে ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটি শুকনো প্যানে টেলে নিব বা ভেজে নিব। চুলা জালটা মিডিয়াম লো হিটে রেখে অনবরত নেড়ে এই শুটকি মাছগুলোকে এভাবে একটু টেলে নিব বা ভেজে নিব। এভাবে কিছুক্ষণ টেলে নিলে শুটকি মাছের যে গন্ধটা থাকে সেটা অনেকটা কমে যায়। আর অবশ্যই শুকনো প্যানেই টেলে নিতে হবে। এই যে কিছুক্ষণ পাঁচ থেকে ছয় মিনিট মতো টেলে নিয়ে এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে এই শুটকি মাছগুলোকে গরম পানির মধ্যে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এভাবে গরম পানির মধ্যে দশ মিনিট মতো ভিজিয়ে রাখলে শুটকি মাছের গায়ে থেকে যে নোংরা বা ময়লা থাকে সেটা আলগা হয়ে আসবে। এর ফলে শুটকি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যাবে। আর এই যে দশ মিনিট মতো ভিজিয়ে রাখার পরে দেখুন মাছগুলো থেকে পানিতে অনেকটা ময়লা বেরিয়েছে। এখন এই মাছগুলোকে ঠান্ডা পানি দিয়ে আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য চুলায় একটি প্যানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। শুটকি মাছ রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তেলটা গরম হলে এই যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে হালকা কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। অনবরত নেড়ে ভাজতে ভাজতে যখন হালকা সফট হয়ে আসবে সেই পর্যায়ের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। শুটকি মাছ রান্নায় রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়েছি জিরা বাটা পরিমাণ মতো। এখন এই সবগুলো মশলাকে একটু ভেজে নিব। তেলের মধ্যে এভাবে বাটা মশলা কিছুক্ষণ ভেজে নিলে কাঁচা গন্ধটা দূর হয়ে সুন্দর একটি স্মেল বের হয়। বাটা মশলা যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে দিয়ে নিব অল্প পরিমাণে পানি। আর দিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে নিব হলুদের গুঁড়া, আর দিব ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। এগুলো পরিমাণ মতো দিয়ে নিব। এখন এই মশলাগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আর ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারি স্বাদও কিন্তু তত বেশি ভালো আসে। আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মশলার উপরে তেল ভেসে উঠেছে। এভাবেই তেল ভেসে উঠলে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন এই যে শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে শুটকি মাছও দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে মশলার সাথে শুটকি মাছটা কষিয়ে নিলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তাই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার সাথে শুটকি মাছগুলো পাঁচ থেকে ছয় মিনিট মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে নিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলের পানিটা ফুটে ওঠা পর্যন্ত।
কিছুক্ষণ জাল করার পরে যখন ঝোলের পানিটা ফুটে উঠবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব কেটে রাখা বেগুন। এখানে আমি বেগুনগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি যাতে বেগুনগুলো একদম গলে না যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে কেটে নিতে পারেন। এখন এই যে বেগুনগুলো দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বেগুন এবং মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে ঝোলের পানিটা একদম কমে আসা পর্যন্ত। আর এই যে দশ থেকে পনেরো মিনিট জাল করার পরে দেখুন বেগুন এবং মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলের পানিটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে এখন ঢাকনা খুলে আরও পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিব যাতে সম্পূর্ণ যাতে সম্পূর্ণ ঝোলটাই শুকিয়ে তেল ভেসে ওঠে। আর শুটকি মাছে কিন্তু ঝোলটা থাকলে খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তাই আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখতেও পারেন বা চাইলে নাও রাখতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন। আর এই যে ঢাকনা খুলে জাল করার পরে যখন ঝোলের পানিটা অনেকটাই কমে আসবে, অর্থাৎ ঝোলটা শুকিয়ে যাবে, তখন সে পর্যায়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। আর এই যে দেখতে দেখতে আমার বেগুন দিয়ে শুটকি মাছের রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন এই তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। দেখুন তরকারিটা মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। বিশেষ করে যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা মোস্ট একটা ফেভারিট রান্না। আর এভাবে Loitta shutki মাছটা রান্না করলে কিন্তু খেতেও তেমন একটা গন্ধ লাগে না। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে।
আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।